দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। 17 বছর পর চাকরি ফিরে পাচ্ছেন 27তম বিসিএস এর বঞ্চিতরা, পাবেন ধারণাগত জ্যেষ্ঠতা। বিএসএফ এর সঙ্গে বৈঠকে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে ব্যবস্থা নেওয়ার দাবি বিজিবির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অভিযান শুরু, হৃদয়ের সেঞ্চুরিতে লড়ছে টাইগাররা। এবারে পুরো আয়োজন। দর্শক, 27তম বিসিএস এর বাদ পড়া 1137 জনকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে দেড় যুগ পর ধারণাগত জ্যেষ্ঠতা নিয়ে চাকরিতে যোগ দেওয়ার অনুমতি পেয়েছেন তারা। 90 দিনের মধ্যে নিয়োগ দিতে বলেছে আদালত।
২০০৭ সালে ২৭ বিসিএসে ৩,৫৬৭ জনকে নিয়োগের সুপারিশ করে পিএসসি। তবে মৌখিক পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠলে ফল বাতিল করে নতুন করে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। এতে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ ১,১১৪ জন বাদ পড়েন। এ নিয়ে রিট দায়ের হলে হাইকোর্ট প্রথম পরীক্ষায় উত্তীর্ণদের ৩ মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দেয়। এ রায়ের বিরুদ্ধে রিট হলে পিএসসির সিদ্ধান্তকে বহাল রাখা হয়। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল ও দ্বিতীয় মৌখিক পরীক্ষা চ্যালেঞ্জ করে রিট হলে শুনানি হয় আপিল বিভাগে। চূড়ান্ত শুনানির পর ২০০৯ সালের ১১ নভেম্বর ও ২০১০ সালের ২৫ জানুয়ারি হাইকোর্ট রুল নিষ্পত্তি করে রায় দেয়। তাতে বহাল থাকে পিএসসির সিদ্ধান্ত। গত বছরের ৭ নভেম্বর বাদ পড়ারা এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে পৃথক আবেদন করলে বুধবার আপিল শুনানি শেষ হয়। বৃহস্পতিবার রায়ের দিন ঠিক করে আদালত।
সে আগের বৈধতাকে অবৈধ ঘোষণা করে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা করে হাইকোর্টের রায় বহাল করা হয়েছে এবং আপিল বিভাগের আগের রায় বাতিল করা হয়েছে। প্রায় ১২০০ জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে তারা তাদের ২৭তম ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। তাদেরকে চাকরিতে নিতে হবে ৯০ দিনের মধ্যে।
আপিলকারী আইনজীবীরা বলেন, আপিল বিভাগের এ রায় আগামীতে দৃষ্টান্ত হয়ে থাকবে।
বিসিএস পরীক্ষা দেওয়া, বিসিএস কোয়ালিফাই করা।
এতে সুবিচার পেয়েছেন ভুক্তভোগীরা।
আপনারা জানেন যে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় ১/১১ সরকার একদম নিয়ম আইন উপেক্ষা করে তৎকালীন বিএনপির আমলে যোগ্যভাবে নির্বাচিত হওয়া সত্ত্বেও তাদেরকে বাদ দিয়েছে।
ছাত্রদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ন্যায় নিষ্ঠার সহিত নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে, এই আহ্বান সকলের প্রতি।
পরে বাদ পড়ারা এ রায়ে সন্তোষ প্রকাশ করেন।
আমরা ডোর টু ডোর হেঁটেছি। আজকে যে রায় পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমরা এই রায়ে সন্তুষ্ট এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিজ নিজ ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য সাফজয়ী নারী ফুটবল দল সহ 18 জন বিশিষ্ট ব্যক্তি এবারে একুশে পদক পেয়েছেন। বৃহস্পতিবার তাদের হাতে পদক তুলে দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতির অগ্রগতিতে পুরস্কার প্রাপ্তদের অনেক অবদান রয়েছে।
মাননীয় উপদেষ্টাবর্গ,
বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এবছর ১৮ জন বিশিষ্ট ব্যক্তি ও একটি দলকে দেয়া হলো একুশে পদক। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে পুরস্কারপ্রাপ্তদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একুশে পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন, চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজ উল্লাহ মরণোত্তর, গবেষণায় মইনুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তাফা, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর, শহীদুল জহির মরণোত্তর, সাংবাদিকতা ও মানবাধিকারে মাহমুদুর রহমান, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। পদক প্রদান শেষে প্রধান উপদেষ্টা বলেন, পদকপ্রাপ্তরা জাতিকে বিশেষভাবে প্রস্তুত করেছে।
প্রিয় সুধীবৃন্দ, দেশের বরেণ্য ব্যক্তিত্ব যারা আজ একুশে পদকে ভূষিত হয়েছেন, তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ। আপনারা জাতির পথ প্রদর্শক। আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে।
ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে সরকার প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে একুশে পদক দিয়ে থাকে।
এই বিজয়ের মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশ নির্মাণ।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজ এই পদক।
শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ইস্যু যে পর্যায়েই থাকুক না কেন বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে যাবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৃহস্পতিবার তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইউএসএআইডির অর্থায়ন বন্ধ করলেও এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করা ছাড়া কিছু করার নেই বাংলাদেশের। মানে ইন্ডিয়ান ওশেন কনফারেন্সের সাইডলাইনে গত 16 ফেব্রুয়ারি বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, যেখানে দ্বিপাক্ষিক সম্পর্কের নানা বিষয়ে আলোচনা হলেও তেমন একটা কথা হয়নি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গে। ওমান থেকে দেশে ফেরার পর বৃহস্পতিবার সাংবাদিকদের সেই বৈঠকের বিস্তারিত জানান পররাষ্ট্র উপদেষ্টা।
ব্যবসা মোটামুটি পিক আপ করেছে। দেখা গেছে যে আগের লেভেলেই পৌঁছে গেছে। এখন এগুলি তো প্রত্যেকটা ইন্ডিকেশন। দুই যে বিষয়টা সেটা হলো যে কিছু টানাপোড়েন এখনও রয়ে গেছে, যেমন ভিসা টিসা নিয়ে এগুলিতে প্রবলেম কিছু আছে। সরিয়ে রাখারও আসলে ব্যাপার না, এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ইস্যু যে কোর্ট চেয়েছে তাকে, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এক্সপ্রেস করার জন্য, করে নাই, তার মানে এই না তো যে আমরা বাকি সব কিছু নিয়ে বসে থাকবো।
তিনি জানান, বাংলাদেশ ভারত সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় বাংলাদেশ। সেই লক্ষ্যে ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের জন্য এস জয়শঙ্করকে মৌখিক আমন্ত্রণ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
ইন্ডিয়াতে যেটা আপনি বলছেন সেটা হলো যে আমরা স্পেসিফাই করিনি যে এই উদ্বেগ আছে, আমরা স্বীকার করেছি কিছু উদ্বেগ রয়ে গেছে, সেগুলি আমাদেরকে দূর করতে হবে এবং দুই পক্ষই একমত যে এগুলি দূর করতে হবে এবং সম্পর্কটা যাতে উন্নত হয় সেটা দেখতে হবে। আমি তাকে ইনভাইট করেছি যে আমাদের তো ফরেন সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে, ফরেন মিনিস্টার্স লেভেলেও কিন্তু আমাদের একটা মেকানিজম আছে।
যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থায়ন বন্ধের বিভিন্ন পদক্ষেপ বাংলাদেশ এখনও পর্যবেক্ষণ করছে বলেও জানিয়েছেন তৌহিদ হোসেন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। এই উপলক্ষে নিরাপত্তা জোরদারের পাশাপাশি শহীদ মিনারকে ঘিরে বিভিন্ন সড়কে যানবাহন চলাচল নিয়ন্ত্রণের কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ২১শে ফেব্রুয়ারিতে কোনো ধরনের হামলার আশঙ্কাও নেই বলে জানিয়েছে ডিএমপি কমিশনার।
সালাম, রফিক, বরকতসহ নাম না জানা অনেকের আত্মত্যাগের বিনিময়ে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলার মানুষের মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা হয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রতিবছর ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হয়। এ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের মূল বেদিসহ আশেপাশের সড়কে আলপনা আঁকা হয়েছে। শহীদ মিনারের পাশের বিভিন্ন দেয়াল পরিষ্কার করে নতুন রং করা হয়েছে, সাজানো হয়েছে গাছপালাও। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনার পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। এ সময় তিনি বলেন, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে কেন্দ্রীয় শহীদ মিনারে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
Metal detector, archway checking, manually দেহ তল্লাশির দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে। এবং আগামীকাল বেলা 2টা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকবেন। এখন পর্যন্ত আমরা নিরাপত্তা সংক্রান্ত কোনো আশঙ্কা দেখি না।
এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার জানান, ২১শে ফেব্রুয়ারি ঘিরে জঙ্গি হামলার আশঙ্কা নেই। বিচ্ছিন্ন দুই একটা ছিনতাইয়ের ঘটনা ছাড়া রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
জঙ্গি আশঙ্কা নেই, জঙ্গির সেরকম।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতিকে অনিশ্চয়তায় না রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দ্রুতই নির্বাচন দেওয়ার অনুরোধ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে তিনি একথা বলেছেন। বাংলাদেশ ক্রান্তিকাল অতিক্রম করছে উল্লেখ করে ফখরুল বলেন, ফ্যাসিস্ট সরকার দেশের অর্থনীতি, রাজনীতি সব ধ্বংস করে দিয়ে গেছে। ভোট ছাড়া আওয়ামী লীগ দেশের ক্ষমতা দখল করেছিল দীর্ঘ বছর। সবশেষ দাবি নির্বাচন করে নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে বলেও মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা মনে করি যে বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন।
এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে গ্রন্থমেলার খবর। দর্শক, বইমেলা প্রাঙ্গণে এই মুহূর্তে রয়েছেন স্বস্তিকা সিংহ, সরাসরি তিনি যোগ দিয়েছেন। স্বস্তিকা, সন্ধ্যার পর মেলায় ক্রেতা দর্শনার্থীদের ভিড় বা সমাগম আপনি কেমন দেখছেন?
আজ কিন্তু বইমেলার ২০তম দিন এবং এই ২০তম দিনটি কিন্তু সপ্তাহের শেষ কর্মদিবস, এজন্য কিন্তু অনেকেই ছুটির পরে বইমেলায় এসেছেন এবং ছুটির দিনের জায়গা থেকে তুলনামূলক সেই বইপ্রেমীদের সংখ্যা একটু কম সেই জায়গাটি রয়েছে। তবে লেখক প্রকাশক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে প্রথম দিনের তুলনায় ২০তম দিনে কিন্তু বই বিক্রি হচ্ছে এবং আগামীকাল যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই দিবসটিকে কেন্দ্র করে কিন্তু তারা অনেক আশাবাদী। এবং পাশাপাশি আপনাকে একটু জানিয়ে রাখি যে আগামীকাল মাতৃভাষা দিবস উপলক্ষে কিন্তু বইমেলার সময়সূচির পরিবর্তন হয়েছে। বলা হয়েছে বইমেলার দ্বার কিন্তু খোলা হবে সকাল ৭টায় এবং রাত ৯টা পর্যন্ত বইপ্রেমীরা কিন্তু বইমেলায় থাকতে পারবেন, এমনটি বাংলা একাডেমির যারা কর্তৃপক্ষ রয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি কিন্তু এই ২০তম দিনে যারা বইপ্রেমীরা আসছেন তারা কিন্তু বই কিনছেন এবং তারা বেশ আমেজেই আজ।
দর্শক, মেলা প্রাঙ্গণ থেকে সহকর্মী যোগ দিয়েছিলেন স্বস্তিকা সিংহ। বর্ণিল আয়োজনে ঋতুরাজ বসন্ত বরণ করেছে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি হরেক রকম খাবার ও পোশাকের স্টল দেন তারা।
ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি নতুন করে সাজে, যা মানুষের মনকে করে তোলে রঙিন। তাই বসন্তকে বরণে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির বর্ণিল আয়োজন। সমবেত নাচ গানে উপস্থিত সবার নজর কাড়েন শিক্ষার্থীরা।
বসন্ত উৎসবকে ঘিরে জমে ওঠে শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলা। পুরো দিন আনন্দের মধ্য দিয়ে কাটে সবার।
আমরা একটা দিন সুযোগ পাই টিচারদের সাথে, আমাদের সহপাঠীদের সাথে, সবার সাথে বসন্তটা সেলিব্রেট করার জন্য।
আজকের অনেক প্ল্যান ছিল, যেমন আমার ফ্রেন্ডরা স্টল দিয়েছে, তারপর সবাই মিলে খুব এনজয় করব, একরকম শাড়ি পরে ছবি তুলবো।
ছাত্রীদের পরিবেশিত গান ও নাচ মুগ্ধ করে উপস্থিত সবাইকে। বসন্ত বন্দনার কথা উঠে আসে এসব পরিবেশনায়। লেখাপড়ার পাশাপাশি দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়া জরুরি বলে মনে করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা মনে করি যে মেয়েদের জীবনে পড়াশোনা ছাড়াও তাদের সব দিক দিয়ে বিকশিত হওয়া উচিত, সব দিক দিয়ে মেয়েরা বিকশিত হবে, আনন্দ করতে শিখুক। শিক্ষাটা মানে ইউনিভার্সিটি জীবনটা তো একটা আনন্দের জীবন, তো কাজেই তাদের এই আনন্দটাও দরকার।
বসন্ত উৎসবের ৩৪টি স্টলে বিভিন্ন রকমের খাবার, পোশাক ও সাজসজ্জার বাহারি পণ্য প্রদর্শন করেন শিক্ষার্থীরা। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সীমান্তে অপরাধীদের শাস্তি দেওয়া হোক, কিন্তু কাউকেই যেন হত্যা করা না হয়, এমন দাবি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ভারতের দিল্লিতে চলমান বিএসএফ বিজিবি মহাপরিচালক পর্যায়ের বৈঠকে এমন দাবি করা হয়েছে। জবাবে বিএসএফ জানিয়েছে, পরিস্থিতি এমন হয় যে গুলি না চালিয়ে উপায় থাকে না। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, সীমান্তে বিএসএফ এর বেড়া স্থাপনের বিষয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানবো আরেকবার। 17 বছর পর চাকরি ফিরে পাচ্ছেন 27তম বিসিএস এর বঞ্চিতরা, পাবেন ধারণাগত জ্যেষ্ঠতা। বিএসএফ এর সঙ্গে বৈঠকে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে ব্যবস্থা নেওয়ার দাবি বিজিবির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরি, ভারতকে 229 রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।